ছেলের কাছ থেকে এমন একটা কথা শুনে আমি পুরা একদম অবাক হয়ে গেলাম আর তার কাছে বসে একটু ভাবলাম। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর এই তো আমি দুপুরে রান্না করব, ফ্রিজের থেকে বের করে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে কিছু ডাউল আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। আর এখান থেকে আমি পেঁয়াজ, আলু আর কি কি রান্না করব সেগুলাই ফ্রিজের থেকে বের করে নিচ্ছি। এখন কিছু গোলমরিচ পাটার উপরে বেটে নিব। তারপরে একটা কড়ার ভিতরে আমি কিছু জিরা নিয়ে ভেজে তারপরে পাটার উপরে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এখানে যে মুরগির বুকের মাংস নিয়েছি, আর যে গোলমরিচগুলো গুঁড়ো করছিলাম সেইগুলো দিছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর একটু সয়া সস, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর একটু লবণ দিয়ে এইটা মাখিয়ে এক সাইডে রেখে দিব। তারপরে যে ভাজা জিরাগুলো আমি হালকা করে বেটে নিব, একদম ফিনিশ করে বাটবো না, আর যেহেতু এটা তরকারির ভিতরে ব্যবহার করব। তারপরে তো বেটে উঠে নেওয়ার পরে একটু দারচিনি, এলাচি, লং, গোলমরিচ একটু বেটে উঠিয়ে নিলাম। আর এখানে আদা, রসুন, জিরা একটু নিয়ে নিলাম। আর এই তো দুধটা আমি বোতলের থেকে একটা পাতিলের ভিতরে বের করি চুলার উপরে দিলাম। আর এখানে 2 প্যাকেট লুডুস সিদ্ধ করি এই তো পানি ঝরাই রেখে দিলাম। আর একটা কড়াই বসাই দিয়ে একটা ডিম আমি সুন্দর করে ভেজে তারপরে নামিয়ে রেখে দেওয়ার পরে টুকরা করে শুকনা মরিচ রেখে দিছিলাম, সেই শুকনা মরিচ আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে ওইটার ভিতরে একটু ঢাকনাতে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। লুডুস দিয়ে দিলাম, ডিম ভাজা দিয়ে দিলাম, লুডুসের মশলা দিয়ে এই তো হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই তো আমি দুধটাও একটা জারের ভিতরে ভরে নিলাম, কারণ ছেলের কাছে যাব মাদ্রাসায়। আমার ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর আমি বড় পড়তেছিলাম আর আমার বিলাইটা আমার মুখের দিকে তাকাইছিল, তাই তাকে একটু কোলে নিয়ে আদর করলাম। যাই হোক, আজকের ভিডিওটা কিডা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এই তো হাতের ভিতরে দুইটা ব্যাগ, একটার ভিতরে খাবার, একটার ভিতরে তার পাঞ্জাবি। আর মাদ্রাসায় আসার পরে ওর কাছ থেকে একটা কথা শুনে আমি পুরো অবাক হয়ে গিয়েছি। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। সে বলতেছিল, আম্মু ডাকাত আসছিল গতকালকে রাতে, সব মাইকে কইছে, তুমি শোনো নাই? আমি বলছি না। আমি তো শুনি একটু অবাক হয়ে গেলাম, কারণ কি? তারপরে শুনি যে ওদের মাদ্রাসার সব ছাত্ররা বলে এটা নিয়ে পাহারা দিছে, কিন্তু আমি কিছুই জানি না। বাসায় আসার পরে প্রতিবেশীর কাছ থেকে জিজ্ঞাসা করলাম, আসলে ভাবি এটা কি সত্যি? সবাই বলল হ্যাঁ, আপনারা জানেন না? তখনও শুনি আমি অবাক হয়ে গেলাম ভাবিগের কাছ থেকে, এত বড় একটা দুর্ঘটনা হয়ে যাচ্ছিল আর আমি কিছুই জানি না। এমন ঘুম ঘুমাইছিলাম, তাহলে বোঝেন এখন। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি রান্নায় চলে আসছি। আর ডাউলটা আমি বসাই দিয়েছি, আর এখানে শিং মাছ ভুনা করব।
আর এই তো মশলা দিয়ে তারপরে যে শিং মাছগুলা এখন আমি কষাই নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর পাশের চুলায় ডাউলটা বাঁকা দিব, জিরা দিয়ে দিলাম, রসুন কুচি আর ডাউলটা বাঁকা দিয়ে তারপরে আমি নামিয়ে নিব। যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।